তো হ্যালো গাইস, আমরা আজকে যাব মেলাতে ঘুরতে। তো গাইস দেখো, আমরা ফাইনালি মেলাতে পৌঁছে গেছি। তো গাইস, গানের ওখান থেকে ঘুরে এসে তো আমরা চলে আসলাম একটু কসমেটিকের দোকানে। তো মেলা ঘুরতে ঘুরতে গাইস খিদে পেয়ে গেছে, তাই চলে আসলাম ফুচকার দোকানে। তো hello guys, welcome to our channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমাদের ইন্ট্রো দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমরা আজকে যাব ঘুরতে মেলাতে। তো ওই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো এই গাইস, আমি রেডি হওয়ার জন্য চলে এসেছি। তো আমরা যাবো আজকে তিনজন মেলাতে। তো আমি ওই শাড়িটা পরবো, আমার ননদ ওই জামাটা পরবে আর আমার বর ওই জামা প্যান্টটা পরবে। তো হে গাইস, আমি মেকআপ করার জন্য বসে পড়েছি। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হে গাইস, আমরা রেডি হয়ে গেছি তিনজন। আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে বইলো। তো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হে গাইস, আমরা ফাইনালি মেলাতে চলে এসেছি। এসে একটু চলে আসলাম গান শুনতে। তো গাইস, আমরা গান শুনে চলে এসেছি মেন মেলাতে। তো আর কিছু বলবো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখা হচ্ছে ভিডিও শেষে। তো গাইস, আমাদের ঘোরা শেষ, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করে দিও।